সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় পুরুষের বন্ধ্যাত্ব কমায় টমেটো। যদি আমার এই ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। চলুন দেখে নিই আজকের আমার এই ভিডিওটি। বর্তমান সময়ে নারীর থেকে পূরূষরাই বেশি বন্ধ্যাত্ব রোগে ভোগে। ডাক্তাররা অনেক ক্ষেত্রে পুরুষকে দায়ী করেন। আর এই বন্ধ্যাত্ব কমিয়ে দিবে সাধারণ সবজি ফল টমেটো। টমেটোকে আমরা সবাই চিনে থাকি। টমেটোর লাইকোপিন স্পার্ম কাউন্ট বাড়িয়ে দেয়। টমেটো খারাপ স্পার্ম কমিয়ে দেয়। যুক্তরাজ্যের গবেষকেরা সেটাই দাবি করেছে। লাইকোপিন পুরুষের স্পার্ম কাউন্টকে বাড়িয়ে দেয়। আর এই লাইকোপিনের কারণেই টমেটোর রং লাল হয়। লাইকোপিন পুরুষের স্পার্ম কাউন্টকে 70% বাড়িয়ে দেয়। আমি আবারও রিপিট করছি কথাটি, লাইকোপিন পুরুষের স্পার্ম কাউন্টকে 70% বাড়িয়ে দেয়। বন্ধ্যাত্বের শিকার পুরুষের সাহায্যকারী সংস্থা জানিয়েছে, এই আবিষ্কার যারা বাবা হতে পারেনি তাদের অনেক উপকারে আসবে। তাদের উপর লাইকোপিন প্রয়োগে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ে। বেশিরভাগ ক্ষেত্রে সন্তান জন্মদানের জন্য নারীদের দায়ী করা হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটি নির্ভর করে পুরুষের স্পার্মের ক্ষমতার উপর। আর এই লাইকোপিন পুরুষের স্পার্মের ক্ষমতাকে বাড়িয়ে দেয় দাবি করেছে ওরিও ক্লিভল্যান্ড হাসপাতালের চিকিৎসকেরা। আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। যদি মনে হয় এই ভিডিওটি দেখলে বন্ধু বান্ধব অন্য কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।